আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা হলো ইয়াজুজ মাজুজ সম্পর্কে। ইয়াজুজ মাজুজ সম্পর্কে অনেক কথা বলা যায়, অনেক দিক নিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু আজকে একটা স্পেসিফিক দিক নিয়ে কথা বলবো, যেটা হলো যে ইয়াজুজ মাজুজ দানব না মানব, এটা নিয়ে কথা বলার। কেন বলছি দানব না মানব? আমরা যখন গুগল বা ইউটিউবে ইয়াজুজ মাজুজ সম্পর্কে আমরা আলোচনা করি, তখন সেখানে বিভিন্নভাবে যে পিকচারগুলো, যে ছবিগুলো দেখানো হয়, যেগুলো মনে হয় যে তারা একজন রাক্ষস বা দানব বা দৈত্য, এইভাবে। চলুন তাহলে একটু ইউটিউব বা গুগলে যে ইমেজগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ইয়াজুজ মাজুজ যদি ইমেজ সার্চ করি সার্চ করি দেখুন এখানে, এ দেখুন একটা কি বলা যায় মাংকির মতো দানব বা কোনো কিছু এরমভাবে দিয়ে রেখেছে, এখানে এলিয়েন টাইপের দিয়ে রেখেছে। এখানে দেখুন একটা দানবভাবে দিয়ে রেখেছে, এখানেও একটা দানব রাক্ষস বা এখানে থ্যানোসকে এডিট করে দিয়ে দিয়েছে। ইয়াজুজ মাজুজ এই দেখুন এইভাবে, এখানে আবার একটু স্যাটাটিকভাবে মানে দিয়ে রেখেছে, মানে বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে দিয়ে রেখেছে, এরমভাবে দিয়ে রেখেছে। এবার যদি আমরা একটু ইউটিউবে সার্চ করি, চলুন কপি করে নিলাম। এখানে দেখুন, এখানে দেখুন, এই দেখুন কীরমভাবে দিয়ে রেখেছে, বড় বড় এরমভাবে দেখাচ্ছে। এখানে দেখুন কীরমভাবে দেখাচ্ছে, এখানে একটা স্যাটানিকভাবে তার পিকচার থাম্বনেলে, এখানেও দেখুন একটা ইয়ে এলিয়েন টাইপের থাম্বনেলে তাদের দিয়ে রেখেছে। এই দেখুন বিভিন্ন জন, এই দেখুন বিভিন্ন জন বিভিন্নভাবে Gog অ্যান্ড Magog একটু থাম্বনেলে বা ইতে বিভিন্ন জন বিভিন্নভাবে দিয়ে রেখেছে। আপনাদেরকে যে গুগলে পিকচারগুলো বা ইমেজগুলো যেগুলো দেখালাম, সেগুলো কি আসলে কি ইয়াজুজ মাজুজ এইভাবে? জি না। তাহলে সঠিক প্রমাণ পেতে গেলে তাহলে একটু আমাদেরকে ইতিহাসের দিকে নজর দিতে হবে।
নূহ আলাইহিস সালামের অনেক ছেলে ছিল, তার মধ্যে একজন ছেলে ইয়াফিস আলাইহিস সালাম, এবং ইয়াফিস আলাইহিস সালামের অনেক ছেলে ছিল, তার মধ্যে একজন ছেলে, দুজন ছেলে জুজ অ্যান্ড মাজুজ বা Gog অ্যান্ড Magog, যাকে আমরা ইয়াজুজ মাজুজ নামে জানি। এই হলো তাদের বংশের পরিচয়, যারা মানুষ ছিল, কোনো দানব বা রাক্ষস বা কোনো কিছুই নয়। আর ইয়াজুজ মাজুজ তারা মনে করে যে তারা আল্লাহর ইবাদত করে। আপনি মনে করেন একই কথা বলছেন যে তারা মনে করে তারা আল্লাহ, হ্যাঁ, হাদিসের মধ্যে এসেছে যে তারা বলেছিল যে ইনশাআল্লাহ তারা একদিন দেওয়ালটা ভেঙে ফেলবে। তো এরা কিরমভাবে আল্লাহর ইবাদত করে? ঠিক যেমনভাবে ইহুদি খ্রিস্টানরা তারা মনে করে যে তারাও আল্লাহর ইবাদত করে, কিন্তু আসলে তারা আল্লাহর ইবাদত করে না, তারা ভুল পথের মধ্যে রয়েছে। ঠিক আমাদের মুসলিমদের মধ্যে যারা বাহাত্তর ফিরকার মধ্যে রয়েছে তারা মনে করে যে তারা আল্লাহর ইবাদত করছে, আসলে তারা আল্লাহর ইবাদত করছে না, তারা ভুল পথের মধ্যে রয়েছে। আর এই ইয়াজুজ মাজুজ যে খালি বংশ থেকে হয়ে আসতে হবে এটা কোনো ম্যাটার নয়। যারাই ইয়াজুজ মাজুজের মানে যে পথ অবলম্বন করে চলবে এবং অনুকরণ অনুসরণ করে চলবে তারাই ইয়াজুজ মাজুজ, হোক সে যে কোনো ধর্মেরই হতে পারে, যে কোনো ধর্মেরই হতে পারে। যারাই এদের এজেন্ডা এবং এদের অনুকরণ অনুসরণ করে চলবে তারাই ইয়াজুজ মাজুজের দল হয়ে থাকবে। আর ইয়াজুজ মাজুজ আরো একটা ইন্টারেস্টিং যে ইয়াজুজ মাজুজ তারা মনে করে যে তারা পৃথিবীর মধ্যে যে ফিতনা ফাসাদ হত্যা যা কিছু চালিয়ে যাচ্ছে যা কিছু চালিয়ে যাচ্ছে তারা মনে করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মারফতে এই মানুষদেরকে আযাব দিচ্ছে। এটা ইয়াজুজ মাজুজ মনে করে, যেটা হলো আসলে খুব রং এবং ভুল পথের মধ্যে তারা আছে। তো এই যারা পৃথিবীর মধ্যে ফিতনা ফাসাদ করবে বা করছে আর করে যাচ্ছে যারাই, তারা যদি এই বংশের পরিচয় থেকে মানে Gog অ্যান্ড ম্যাগগের বংশের পরিচয় থেকে না আসে, এদের পথ অবলম্বন করে অনুসরণ করে চলছে, তারাই ইয়াজুজ মাজুজ। আজকের দিনে যারা ইউটিউবে সার্চ করছে ইয়াজুজ মাজুজকে দৈত্য হিসাবে, রাক্ষস হিসাবে, আসলে তারা নিজেরাই যে ইয়াজুজ মাজুজ হয়ে বসে আছে সেটা তারা বুঝতে পারছে না।
বুঝতেই পারছে না যে তারা নিজেরাই ইয়াজুজ মাজুজ হয়ে বসে আছে। আরও একটা জিনিস, যারা নিউট্রাল মানুষ রয়েছে এবং নিউট্রাল মুসলিম উম্মা যারা রয়েছে, তারা যখন গুগলে হয়তো সার্চ করবে বা ইমেজে সার্চ করবে যে এই যে ইউটিউবাররা ছেড়ে রেখেছে এবং যারা গুগলে ইমেজগুলো পিকচারগুলো ছেড়ে রেখেছে ইয়াজুজ মাজুজকে দানব বা রাক্ষস হিসেবে, তারা হয়তো দেখে ভাববে যে একটা মিথ্যা কথা এরা যে প্রচার করছে যে ইয়াজুজ মাজুজ আসলে রাক্ষস দানব, এইভাবে যে বারবার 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 একটা মিথ্যা কথা একশো বার হাজার বার বলতে বলতে থাকে, তখন কিছু মানুষ মনে করবে যে আসলেই তাহলে মনে হয় যে ইয়াজুজ মাজুজ এইভাবেই হয়তো হবে, যে জিনিসটা আসলেই ভুল এবং রং। যার জন্যে আমার মনে হয়েছিল এই ভিডিওটা করার, সেই জন্যই এই ভিডিওটা করতে বাধ্য হলাম, আপনাদেরকে এই ভিডিওটা তুলে তুলে তোলার জন্য করতে বাধ্য হলাম। আর যারা ইয়াজুজ মাজুজ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তারা সূরা আমাদের অলরেডি সূরা কাহাফের সিরিজের মধ্যে Shaykh Shoaib Mohammed তিরাশি থেকে একশো আয়াত পর্যন্ত ওখানে ইয়াজুজ মাজুজ সম্পর্কে খুব ডিপলি অ্যানালাইসিস করেছেন অ্যারাবিক এবং গ্রামারের ভিত্তিতে, যেটা আপনারা দেখে নেবেন। আর <clears throat> যারা আলেম, মানে সূরা কাহাফের ব্যাপারে যারা আলেম সমাজ রয়েছেন এবং যারা গবেষণা করছেন এবং যারা স্টুডেন্ট রয়েছেন, তারা অ্যারাবিক গ্রামার লিঙ্গুইস্টিকের ভিত্তিতে যারা দেখছেন আর যারা ডিপলি অ্যানালাইসিস করছেন, তারা অলরেডি ভালো রেসপন্স করছেন এবং কমেন্ট করে জানাচ্ছেন যে খুব ভালো অ্যানালাইসিস হয়েছে এবং ডিপলি অ্যানালাইসিস হয়েছে। এতে করে আপনারা তো খুব উপকৃত হচ্ছেন, যাতে আমরা কমেন্টগুলো শুনে এবং পড়ে খুবই ভালো লাগছে এবং আরও তারা বলছে যে আরও ভালোভাবে যেটা হয়েছে। আর যারা সাধারণ মানুষ রয়েছে তারাও আবার কমেন্ট করছে যে আমাদের একটু বুঝতে ডিফিকাল্ট হচ্ছে যে তারা ঠিকভাবে যে এতটা গভীরভাবে যে আলোচনা তারা ঠিকভাবে বুঝতে পারছে না, যার জন্যই আমরা একটা সূরা কাহাফের সাধারণভাবে ব্যাখ্যা করতে চলেছি, যেটা আপনারা আমাদের এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। যারা সাধারণ মানুষ যারা রয়েছেন তারা ওই ভিডিওগুলো এবং ওই সিরিজটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে তারপরে যে সূরা কাহাফের যে ডিপলি অ্যানালাইসিস যেটা করা হয়েছে, যেটা Shaykh Shoaib Mohammed ছেড়েছেন, সেটা আপনারা যখন শুনবেন তখন আপনাদের যে শোনার পরে যে আনন্দ এবং মানে কি বলা যায় যে ইন্টারেস্টিংটা লাগবে সেটা বলে বোঝানো যাবে না। সেটা তখন যখন আপনারা ওই এই সিরিজটা দেখার পরে ওইটা যখন দেখবেন আপনাদের বুঝতে আরও সহজ হবে এবং সুন্দরভাবে বুঝতে পারবেন এবং খুবই ইন্টারেস্টিং লাগবে আপনাদেরকে। আর যারা ইংলিশে ইংলিশটা English ল্যাঙ্গুয়েজটাকে সুপিরিয়র মনে করেন তারা তো অলরেডি আমাদের English চ্যানেলের মধ্যে সূরা কাহাফের সিরিজটা দেখে নিয়েছেন। আর যারা English চ্যানেলকে সুপিরিয়র English ল্যাঙ্গুয়েজটাকে সুপিরিয়র বলে মনে করেন দেখেননি, তারা অবশ্যই আমাদের এই ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, সেটা আপনারা দেখে নেবেন। আর যাদের কাছে আপনাদের কাছে যারা হিন্দি এবং উর্দু ল্যাঙ্গুয়েজটা সুপিরিয়র বলে মনে হচ্ছে, আমরা এই সূরা কাহাফের সিরিজটা ওখানে আমরা আপলোড করে দেবো, সিরিজটা পুরো আপনারা দেখে নেবেন। আর আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে নোটিফিকেশন অল করে দিন, আরও নতুন ভিডিও পাবেন আপনারা। আর আমাদের কাছে যে কোনো বিষয়গুলো যে যে ভিডিওগুলো পাবেন সবগুলো হয়তো আপনাদের কাছে নতুন বলে মনে হবে, কিন্তু আসলে নতুন নয়, জিনিসগুলো আগে থেকেই হয়ে আসছে, সঠিকভাবে কেউ ব্যাখ্যা করতে পারছিল করেনি, যার জন্য আপনাদের কাছে নতুন বলে মনে হচ্ছে, কিন্তু আসলে নতুন নয়। আজকে এই পর্যন্ত।